নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর। এটা হচ্ছে আমার দুপুরের খাবার। তো আজকে আমার দুপুরের খাবারে কী আছে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে দুপুরের খাবারে আছে, এটা হচ্ছে আলু উচ্ছে আর পটল দিয়ে ভাজা বানিয়েছি। আর এটা হচ্ছে পালং শাক আলু দিয়ে বেগুন দিয়ে বানিয়েছি। আর এটা হচ্ছে আলু পটল ভাজা। আর এটা হচ্ছে ডাল, অড়হর ডাল। আমাদের বেশিরভাগই অড়হর ডালটা বানাই। আর এটা হচ্ছে ভাত। তো এটাই আছে আজকে আমাদের দুপুরের খাবার। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। সকালে আমি ব্রেকফাস্ট দেইনি, কারণ আমার শরীরটা খারাপ আছে, ওই জন্য আমি ব্রেকফাস্ট বানাতে পারিনি। বাচ্চারা কিছু বানিয়ে খেয়ে নিয়েছে, ওই জন্য আমি পাঠাতে পারিনি। আমার আজ 2-3 দিন থেকে শরীরটা খারাপ আছে, ওই জন্য আমি তোমাদের খাবার ভিডিওটা দেখাতে পারছি না।